বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি কতকগুলি মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনুন। এক ক্রেতা ও ফুচকাওয়ালার মধ্যে কথোপকথন। ক্রেতা বলছে, বেশ ফুচকা বানাও দেখছি। ফুচকাওয়ালা বলছে, হ্যাঁ স্যার, আপনাদের আশীর্বাদ। ক্রেতা বলছে, তার মানে পচা আলু এসব খাওয়াও কাস্টমারদের? ফুচকাওয়ালা, না স্যার, এরকম কাজ করি না। ক্রেতা, ভালো, তা বাথরুম করে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নাও তো, মানে যখন ফুচকা বানাও তখন? ফুচকাওয়ালা, না স্যার, সময় পাই না। ক্রেতা, ওয়াক থু। ফুচকাওয়ালা, তবে স্যার টয়লেটে যাওয়ার আগে ভালো করে হাত ধুতে হয়, কারণ সবসময় ঝাল লঙ্কা নিয়ে কাজ করি তো। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন, এটিও ভালো লাগবে আপনাদের। ক্রেতা ও বিক্রেতার মধ্যে কথোপকথন। ক্রেতা, আপনার দোকানে পরোটা কত করে? বিক্রেতা, পরোটা 5 টাকা করে। ক্রেতা, আর তরকারি? বিক্রেতা, ওটা ফ্রি। ক্রেতা, তাহলে আমাকে শুধু তরকারিই দিন। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন, এটিও আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুনুন। মা তার মেয়ের বিয়ের জন্য ছেলে দেখতে গিয়ে বললেন, আমার মেয়ে নাচতে জানে, গাইতে জানে, সে অভিনয় করতে আবার গাড়ি চালাতেও খুব পটু। তা তুমি কি পারো বাবা? তখন ছেলে বলছে, আজ্ঞে আমি রান্না করতে পারি। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন, এটিও আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুনুন। রিনা ও রিন্টুর মধ্যে কথোপকথন। রিনা তার বন্ধু রিন্টুকে বলছে, আরে তুমি তো বেশ চালাক ছেলে, কিভাবে এত চালাক হলে? এ কথা শুনে রিন্টু তখন বলছে, চালাক কি এমনি হয়েছি, এর জন্য অনেক পিল খেতে হয়েছে। রিনা বলছে, তাহলে আমাকেও পিল দাও না, আমিও চালাক হব।
রিন্টু বলছে, আমাকে 5 টাকা দাও, আমি তোমাকে 4টে চালাক হওয়ার পিল দেব। রিনা, বাহ, এ তো দেখছি ট্রফি, লজেন্স, এ আবার চালাক হওয়ার পিল কোথায়? রিন্টু তখন বলছে, দেখলে তো তুমি কত চালাক হয়ে গেছো, খাওয়ার আগেই বুঝতে পেরেছ। বন্ধুরা, আরেকটি মজাদার জোক শুনুন, সেটি হচ্ছে বাবলা আর দেবাশিস দুই বন্ধু। বাবলা দেবাশিসকে বলছে, দেবাশিস চল তো দমকলে খবর দিয়ে আসি, বাজারে আগুন লেগেছে। এ কথা শুনে দেবাশিস বলছে, কোথায় শুনলি? বাবলা তখন বলছে, কেন, বাবা খালি থলে নিয়ে ফিরে এসে মাকে বলল বাজারে আগুন লেগেছে, সব কিছুই ধরা ছোঁয়ার বাইরে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি শুনুন, সেটি হচ্ছে গোপালের এক বন্ধু বিলেত যাচ্ছে। বন্ধুটি যাবার আগে গোপালের সঙ্গে দেখা করে বলল, তুমি যদি স্মৃতি হিসাবে তোমার ওই হাতের আংটিটা আমায় দাও, তবে মনে হবে তুমি সব সময় আমার পাশে আছো। এ কথা শুনে গোপাল তখন আংটিটা খুলতে খুলতে বলছে, দেখো তুমি আমার সবচেয়ে প্রিয় বন্ধু, তাই তুমি যদি স্মৃতি হিসাবে তোমার গলার লকেটটা আমায় দাও, তাহলে মনে হবে তুমি সবসময় আমার বুকের মধ্যে আছো। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক নিত্য নতুন হাসির মজার গল্প এবং হাসির মজার জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।